আসসালামু আলাইকুম। এমন একটা সূত্র আপনাকে আজকে আমি বলে দেব, যেই সূত্রটা ফলো করলে আপনার সারা জীবনের সব গুনাহ এক মুহূর্তের মধ্যেই, নিমিষের মধ্যেই খতম করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? তো আমার কথাগুলো শোনেন, হাদিসের আলোকে আমি প্রমাণ করে দেব যে আপনার গুনাহগুলো আসলে এক মুহূর্তের মধ্যেই আপনি ক্ষমা করাতে পারবেন রবের কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। দর্শক, প্রথমেই একটা মেসেজ আপনাকে দেই। আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহকে তো কেউই দেখে নাই দুনিয়ায়, আমরা নবীকে দেখি নাই, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার মতো মানুষ দুনিয়াতে অনেক ছিল, কিন্তু আমরা তাদের ভাগ্যে ভাগ্যবান হতে পারি নাই। আর আগে যুগের যে মানুষগুলো ছিল তারা কিন্তু কোনো হুজুরের ওয়াজ শুনে আমল করতেন না। আমাদের নবীর আগ পর্যন্ত, মানে আজ থেকে 1500 বছর আগে যত মানুষ দুনিয়াতে এসছিল, তারা প্রত্যেকটা মানুষ সরাসরি আল্লাহর প্রেরিত রাসূলের কাছ থেকে সবক নিতেন, রাসূলের কথা শুনে, নবীর কথা শুনে আমল করতেন। কিন্তু বর্তমান আমরা নবীজির কথা শুনতে পাই না, আল্লাহর কথা তো দূরের কথা, আমরা আমল করি হুজুরদের কথা শুনে, ঠিক না? তো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ক্ষমা পাওয়ার জন্য। আগের উম্মতরা সরাসরি নবীদের কাছ থেকে এসে জেনে যেতেন যে আমার গুনাহটা হয়েছে, তো আমি এখন কি করতে পারি। তো ওই জামানার নবী তাকে বলে দিতেন যে তুমি এটা করো। যেমন একজন পাপী সম্পর্কে শোনা যায় যে দাউদ আলাইহিস সালামকে খুন করার ষড়যন্ত্র এঁটেছিল। তো এমন একজন পাপী ব্যক্তি ছিল তালুত, তার নাম সম্ভবত। তো এই তালুত একজন মৃত নবীর কবরের কাছে গিয়ে ওই মৃত নবীর কবর থেকে তাকে বের হওয়ার অনুরোধ করলেন। কারণ যেহেতু ওই যুগে সরাসরি ফায়সালা নিতে হতো নবী রাসূলদের থেকে, তাই ওই লোকটা ওই নবীকে কবর থেকে জাগ্রত করলেন এবং তাকে বিষয়টা জানাইলেন যে হুজুর নবী, আমি তো এই গুনাহটা করে ফেলেছি, আমি কি করতে পারি? তখন তিনি বললেন, তোমার গুনাহের কাফফারা হলো তোমাকে যুদ্ধ জিহাদ করতে হবে আল্লাহর জন্য মরণ পর্যন্ত, জিহাদের মধ্যে তোমাকে শহীদ হতে হবে, তাহলে তোমার গুনাহ মাফ হবে। তো এই লোকটা সরাসরি নবীর কাছ থেকে জেনে এরপরে তিনি ক্ষমা পাওয়ার একটা সুযোগ পেয়েছেন।
এখন আমাদের নবীর কথা শোনেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে সকল সাহাবায়ে কেরাম গুনাহ করেছিলেন, সাহাবারাও কিন্তু মানুষ, তারা কিন্তু কি না, ফেরেশতা না, তাই তাদের মাধ্যমে গুনাহ হয়েছে। তবে সব সাহাবীকে আল্লাহ মাফ করেছেন, এই বিশ্বাস আপনার থাকতে হবে, ঠিক আছে? তো সাহাবায়ে কেরাম কখনো কখনো তারা গুনাহ করে ফেলেছেন, গুনাহ হয়ে গেলে তারা নবীজির কাছে এসে সমাধান নিতেন যে ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা অবস্থায় আমি আমার স্ত্রীর সাথে একসাথে হয়েছি, রোজাও গেছে, অনেক বড় গুনাহ হয়েছে, কি করতে পারি? তো নবীজি তাকে পরামর্শ দিলেন, নবীজি তাকে ধমকালেন না, রাগালেন না, বরং রাস্তা দেখিয়ে দিলেন। তো আমাদেরকে কিন্তু ওই সুযোগটা আল্লাহ দেন না যে নবীর কাছে গিয়ে আমরা কথাটা বলবো নির্ভয়ে যে ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন সুদ খেয়েছি, আমি এতদিন নামাজ পড়ি নাই, আমার কি সমাধান? আমাদের কিন্তু এই সুযোগটা নাই। এরপরে দেখুন, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কাফন চোর ছিলাম, আমি একটা মৃত নারীর সাথে দেহের সাথে জেনা করেছি। তো নবীজি সমাধান দিলেন। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেশা ছিল আর নারীদেরকে, ছোট ছোট মেয়েদেরকে জীবিত কবর দেয়া, আমি আমার নিজের মেয়েকেও ছাড়ি নাই, 7-8 বছরের ছোট্ট মেয়ে জামিলা সুন্দরী ফুটফুটে কন্যাকেও আমি ছাড় দেই নাই, আমার কি সমাধান? নবীজি বলে দিলেন এটা করো। তো এভাবে যত মানুষ নিজের গুনাহের কথা নবীকে বলতেন, নবীজি কি করে দিতেন? সমাধান করে দিতেন। তো আমাদের কিন্তু ওই সুযোগটা নাই, যার ফলে রব্বে কারিম আমাদের প্রতি একটু বেশি দয়ালু। বিশ্বাস করেন, আমাদের প্রতি আল্লাহ তাআলা একটু বেশি দয়ালু। আল্লাহ তাআলা জানেন যে আমারই বান্দাগুলো আমার নবীকে দেখে নাই, সাহাবায়ে কেরামকে দেখে নাই, আমার কোনো বিশেষ মুজিজাও দেখে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদকে দ্বিখণ্ড করেছেন, আমরা কিন্তু দেখি নাই, শুনেছি। শোনা এক জিনিস, দেখা অন্য জিনিস, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের মাধ্যমে কথা বলিয়েছেন, আমরা শুনেছি, আর কাফেররা বা সাহাবায়ে কেরাম সচক্ষে দেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য গাছ উপড়ে এসে চলে আসতো, বনের হরিণীগুলো নবীজিকে সালাম দিতেন, মেঘ এসে যেত নবীজিকে ছায়া দেওয়ার জন্য। এগুলো আমরা শুনেছি, দেখি নাই। তো না দেখে এগুলো আমরা বিশ্বাস করেছি, আমরা নবীকে বিশ্বাস করেছি, যার কারণে আমাদের ক্ষমা পাওয়ার যেই রাস্তাটা সেটা অনেক প্রশস্ত, অনেক বড়।
বুঝতে পেরেছেন? আগেকার মানুষ সরাসরি নবীর কাছ থেকে জানতেন, তাদের জানার মধ্যে কোনো দুর্বলতা থাকতো না। হ্যাঁ, লিডার, বস বা আইকনের কাছে জেনেছেন। আগেকার উম্মতরা সরাসরি নবীর কাছ থেকে জেনেছেন, কোনো ভায়া না, ইয়া রাসূলুল্লাহ বা আমার নবী, আমি তো এই গুনাহটা করেছি, আমি জেনা করেছি, কথার কথা। নবী বলে দিতেন যে তুমি জেনা করেছো, এখন এটা করো, সমাধান হয়ে যাবে। ঠিক আছে, কোনো সংশয় বা কোনো সন্দেহ এইখানে তাদের থাকতো না, তারা ওইটা করতেন, কাফফারা হয়ে যেত। তো সাহাবায়ে কেরামও একইভাবে নবীজির কাছ থেকে সরাসরি জানতেন, নবীজি বলতেন আর সাহাবারা সেটা করতেন, কোনো সংশয় সন্দেহ থাকতো না। কিন্তু আমাদের সেই সুযোগটা নাই, যার ফলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটু বেশি দয়া করেন, আমাদেরকে একটু বেশি ক্ষমা করতে চান। আপনি শুধুমাত্র এই কথাটাই আল্লাহকে একটু বলে দেন না যে আল্লাহ গুনাহ করেছি, আমি তো তোমার দুর্বল বান্দা, তোমার নবীকে দেখি নাই, তারপরও বিশ্বাস করেছি, তোমাকে তো দেখার প্রশ্নই আসে না, তারপরও বিশ্বাস করেছি। সাহাবায়ে কেরাম নবীর মুজিজা দেখেছে, ঈমান এনেছে, নবীজিকে সব কিছু সচক্ষে দেখে তারা আমল করতেন, কিন্তু আমরা তো সেটা দেখি নাই, আমি দেখি নাই, তারপরও মানতেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। তো এভাবে যদি আপনি ক্ষমা চাইতে পারেন, আর এর সাথে যদি এই কথাটাও যোগ করতে পারেন যে আল্লাহ তুমি তো জানো মানুষ এখন নবী ছাড়া দুনিয়ায় আছে, যার কারণে মানুষগুলো খুব বেশি গুনাহের মধ্যে নিমজ্জিত আছে, কে কার আগে জাহান্নামে যাবে সেই প্রস্তুতি তারা করতেছে, গুনাহের প্রতিযোগিতা দুনিয়াতে চলতেছে। তো এত গুনাহের ভিড়ে আল্লাহ আমি কতটুকুই তোমাকে স্মরণ করতে পারি। যদি সকালে তোমার কাছে মাপ চাই তাওবা করি, বিকালে আবার গুনাহ করি, যদি বিকালে ক্ষমা চাই মাপ চাই, সকালে আবার গুনাহ করি। আল্লাহ আমি তো তোমার অক্ষম দুর্বল বান্দা, তোমার নবী দেখি নাই, নবী দেখলে ইমানটা শক্তিশালী হতো, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। তো এভাবে যদি আপনি আল্লাহকে বলতে পারেন, তাহলে আপনার ক্ষমা পাওয়ার চান্স অনেক গুণ বেড়ে যাবে। আমি মূলত এই মেসেজটা আপনাকে দিতে ভিডিওটা রেকর্ড করে নিয়ে এগুলো বললাম, সব অতিরিক্ত কথা। আসলে এই কথাগুলো আপনার পক্ষে কাজে লাগতে পারে। জানা নাই যে আসলে কার কোন কথায় হিট লাগবে, কার কোন কথায় দিল ঘুরে যাবে। সবার কিন্তু সব কথায় দিলে আঘাত লাগে না, সবার সব কথা ওই রকম ভালো লাগে না। যেমন সবার সব খাবার ভালো লাগে না, পেট ভরে কিন্তু মন ভরে না। আছে না এক একজনের এক একটা রুচ, ভালো একটা খাবার। তো কথা সবই ভালো, কিন্তু দিলে হিট করার মতো সব কথা সবার জন্য প্রযোজ্য না। তো আমি এমন একটা হাদিস আপনাকে শোনাবো যে হাদিসটি আপনার দিলে হিট লাগবে ইনশাল্লাহ। হিট না লাগলেও আপনি যদি এই হাদিসটির উপর আমল করেন আপনি ক্ষমা পাবেন, আপনি মাপ পাবেন। হাদিসটি হলো তিন ব্যক্তির ঘটনা প্রসঙ্গে আমি আপনাকে পড়ে শোনাবো 103 নাম্বার পৃষ্ঠা থেকে। তিন ব্যক্তি ছিল যারা আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য পেয়েছিলেন খুব সহজে। তো এভাবে আমরাও ক্ষমা পেতে পারব। হযরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন। কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রমণের উদ্দেশ্যে তিন ব্যক্তি বের হলো। তিন ব্যক্তি সফরে ভ্রমণে বের হলো। পথিমধ্যে বৃষ্টি শুরু হলো। তারা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিল। এরই মধ্যে একটি বিরাট পাথর পড়ে তাদের গুহার মুখটি বন্ধ হয়ে গেল। মানে বৃষ্টি হওয়ার কারণে তারা একটা গুহায় আশ্রয় নিয়েছে, পাহাড়ের গুহা। উপর থেকে বিশাল আকৃতির একটা পাথর এসে ওই মুখটার উপর পড়ল। আর বিশাল পাথর তো বোঝেন, তিনজন মানুষ কেন, 100 জন মানুষও নড়ানোর ক্ষমতা রাখেন, এত বিশাল ভারী পাথর। তো তাদের একজন বলল, তোমরা জীবনে কোনো ন্যাক আমল করে থাকলে তার উসিলা দিয়ে আল্লাহর নিকট প্রার্থনা করো, কারণ এই বিশাল পাথর সরানোর ক্ষমতা আমাদের নাই। তাই আল্লাহ তাআলা যদি সরাসরি এই পাথর সরায়া না দেন, আমাদের বেঁচে ফেরা সম্ভব না। হয়তো আল্লাহ তাআলা একটা পথ খুলে দেবেন যদি ন্যাক আমলের উসিলায় দোয়া করে। তখন তাদের একজন দোয়া করলো, আমার পিতামাতা বৃদ্ধ ছিলেন, একবার আমি রাতের বেলায় তাদের জন্য দুধ দুইয়ে এনে দেখতে পেলাম তারা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জাগানো পছন্দ করলাম না। তারা ঘুমিয়েছিল কিন্তু তাদেরকে জাগান নাই। তো তিনি সারা রাত অপেক্ষার প্রহর গুনলেন, তাদেরকে খুব যত্ন সহকারে দুধ পান করালেন পরে। তো এই উসিলাটা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো ওই দিন তোমাকে খুশি করার জন্যই আসলে আমি আমার মা বাবাকে দুধ পান করার জন্য অপেক্ষা করেছিলাম, তো এই কাজটা যদি তোমার ভালো লাগে আল্লাহ, এই পাথরটা সরায়া দাও। পাথরটা সামান্য সরে গেল, পুরোপুরি সরল না, যতটুকু সরলে বের হওয়া যায় অতটুকু সরল না, মানে কোনোভাবে হাতটা দেয়া যায়।
দ্বিতীয়জন ব্যক্তি বলল, হে আল্লাহ, তুমি জানো আমার এক চাচাতো বোন ছিল, তাকে আমি খুবই ভালোবাসতাম। একদিন আমি তাকে ফুসলিয়েছিলাম, কিন্তু সে আমার প্রস্তাবে রাজি হয়নি। পরে এক সময় সে অভাবে পড়লে আমার নিকট এলো। আমি তাকে বললাম, তুমি আমার প্রস্তাবে রাজি হলে এবং তোমার থেকে আমার উদ্দেশ্য পূরণ করতে দিলেই আমি তোমাকে সাহায্য করব, টাকা দিব। সে তা প্রত্যাখ্যান করে চলে গেল। পরবর্তী সময়ে প্রচণ্ড অভাবে পড়ে সে আমার নিকট এলো। এক বর্ণনায় আছে তার স্বামী ছিল রোগাক্রান্ত এবং সন্তানরা ছিল ছোট ছোট। আবার সে আমার নিকট সাহায্য চাইল, তিনবার বা চারবার সাহায্য চাইল। আমি বলেছিলাম, যে পর্যন্ত তোমার থেকে আমার প্রয়োজন পূরণ মেটাতে না দেবে ততক্ষণ পর্যন্ত সাহায্য দেব না। অবশেষে সে সম্মত হলো। আমি যখন তার থেকে প্রয়োজন পূরণ করতে গেলাম তখন সে কেঁপে উঠল, বলল, যে কাজ তোমার জন্য হালাল নয় সে কাজ করা তোমার জন্য উচিত নয়। এ কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম এবং তার প্রয়োজন পূরণে সাহায্য করলাম। হে আল্লাহ, তুমি জানো এই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্যই করেছিলাম। যদি তোমাকে খুশি করার জন্যই আমি করে থাকি তাহলে এই বিশাল পাথরটা তুমি সরাইয়া দাও। এ কথা যখন বলল, আল্লাহ তাআলা ওই পাথরটা একটু সরাইয়া দিলেন। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, তুমি জানো আমি কয়েকজন মজদুর নিয়েছিলাম, কর্মচারী নিয়েছিলাম, প্রত্যেককে 2 মত শস্য দেবার বিনিময়ে তারা কাজ করলে আমি তাদের মজুরি দিয়ে দিলাম। তাদের একজন বলল, আমার কাজ অন্যদের থেকে ভালো ছিল, তাই আমাকে পারিশ্রমিকও বেশি দেয়া উচিত। আমি অন্যদের থেকে বেশি কাজ করেছি, আমাকে 2 টাকা বেশি দিবেন। আমি তা অস্বীকার করলে সে ক্রুদ্ধ হয়ে চলে গেল, না, সবাইকে যা দিয়েছি তোমাকেও তাই দেব, বেশি কাজ করেছো কি হয়েছে। তো অতঃপর এক বর্ণনায় এরূপ রয়েছে, তাদের দ্বিপ্রহরের সময় এলো, বাকি দিনে সে ততটুকু কাজ করলো যতটুকু কাজ অন্যান্যরা পুরা দিনে করেছে। তাই আমি তার পারিশ্রমিক কম দিতে চাইনি। তাদের একজন বলল, সে তো দ্বিপ্রহরে এসেছে আর আমি এসেছি দিনের শুরুতে, অথচ আমাদের সমান পারিশ্রমিক দিয়েছ। আমি বললাম, আমি কি তোমাকে কম দিয়েছি? এতে সে রাগান্বিত হয়ে পারিশ্রমিক না নিয়ে চলে গেছে।
আমি তার সেই দুই মদ শস্য নিয়ে চাষাবাদ করলাম, এতে অনেক শস্য হলো। মানে টাকা না নিয়ে রাগ করে চলে গিয়েছে, এখন টাকা কী করবে? টাকা তো ওই রাগান্বিত ব্যক্তির, তাই সে টাকাকে ব্যবসায় লাগিয়েছে। আমি তার সেই দুই মদ শস্য নিয়ে চাষাবাদ শুরু করলাম, এতে অনেক শস্য হলো, সেই থেকে তার অনেক গবাদি পশু হলো। এরপর তার অভাব দেখা দিলে সে আমার নিকট তার পারিশ্রমিকের জন্য এলো। ওই আগের কর্মচারী আবার ফিরে আসলো। আমি বললাম, এখানে যেসব গবাদি পশু দেখছো এই সব তোমার, মানে মাঠ ভরা অনেক গবাদি পশু, মানে ছাগল, বকরি, ভেড়া, শত শত। সে অবাক হয়ে গেল, এগুলো সব আমার? বলল, হ্যাঁ, তুমি যে টাকাগুলো আমার কাছে রেখে গিয়েছিলা রাগ করে, ওই টাকা দিয়ে ব্যবসা করে এগুলো বানিয়েছি, সব তোমার, তুমি নিয়ে যাও। তো এই হাদিসটার মধ্যে এখানে বলা আছে, এই লোকটা আল্লাহকে বলল, আল্লাহ, এই লোকটাকে যে আমি তার সব অল্প টাকা দিয়ে এত ব্যবসা দাঁড় করিয়ে তাকে দিয়ে দিয়েছিলাম, তো এটা তো তোমাকে খুশি করার জন্যই আল্লাহ আমি দিয়েছিলাম। আল্লাহ, তোমাকে খুশি করার জন্যই যদি আমি ওই কাজটা করে থাকি, তাহলে আল্লাহ এই পাথরটা তুমি সরায় দাও। এই কথা বলার সাথে সাথে নবীজি বলছেন যে পাথরটা পুরা সরে গেল, তারা নিরাপদে সেখান থেকে যান নিয়ে ফিরে এলো। তো এই হাদিস সাক্ষী দেয়, আপনি আপনার জীবনের সব গুনাহ এক মুহূর্তের মধ্যে মাফ করাতে পারেন এই কথা বলে যে আল্লাহ, আমি তো ওই দিন অমুক একটা প্রাণীকে সাহায্য করেছিলাম তোমাকে পাওয়ার জন্য, বা অমুক একটা গরিব লোককে সাহায্য করেছিলাম তোমার জন্য, বা আমি অমুক কাজটা করেছিলাম শুধুই মাত্র তোমাকে দেখানোর জন্য, যদি আল্লাহ আমি তাই করে থাকি, তাহলে মেহেরবানি করে তুমি আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা খোদার কসম আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। চাই আপনি দুনিয়ার সবচেয়ে বড় ফেরাউন মার্কা পাপী হন না কেন, রব্বে কারিমের কাছে এভাবে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করেই দিবেন। ক্ষমা করাটা আল্লাহ তাআলা পছন্দ করেন, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তাই ক্ষমা চাইবেন এভাবে কোনো ভালো কাজ করে, বা যেটা আপনি অতীতে করেছেন। মনে করেন আপনি 2 রাকাত ফজরের নামাজ পড়লেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো তোমার জন্য 2 রাকাত ফজরের নামাজ পড়লাম, এই উসিলে মাফ করে দাও। আপনি রাস্তায় বের হলেন, একজন ভিক্ষুক এসে হাত পাতল, আপনি 10 টাকা দিলেন আল্লাহ তাআলার জন্য, বললেন আল্লাহ আমি তো তোমাকে পাওয়ার জন্য তাকে 10 টাকা দিলাম।
এই উসিলায় ক্ষমা করে দাও, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। মানে নির্জনে একাকী বসে আপনি তাওবার নিয়তে ভালো কোনো ন্যাক কাজের উসিলা দিয়ে যদি দোয়া করতে পারেন, রব মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনার গুনাহ মাফ করবেন। তাই গুনাহ নিয়ে হতাশ হবেন না, রবের কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করবেন। একটা দোয়া আপনাকে শেখাই, বলি, শেয়ার করি। ইয়া হাইয়ু হাইনা লা হাইয়া ইয়া হাইয়ু মুহয়িল মাউতা ওয়া ইয়া হাইয়ু লা ইলাহা ইল্লা আনতা। হে সেই সত্তা যিনি তখনও জিন্দা থাকবেন যখন প্রাণী জীবিত থাকবে না, হে সেই সত্তা যিনি ব্যতীত কোনো উপাস্য নেই। এটা হলো এই দোয়াটার অর্থ। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে যাবে। খুবই সুন্দর একটা দোয়া। এই দোয়াটা পড়বেন গুনাহ মাফের আশায়, গুনাহ মাফের আশায় আপনি দোয়াটা পড়বেন। এই দোয়াটা খুবই পাওয়ারফুল একটা দোয়া এবং এই দোয়াটা পড়ে একটা লোক ক্ষমা পেয়েছিল তা না, বরং একটা জাতি, একটা গোষ্ঠীর সব মানুষ একসঙ্গে ক্ষমা পেয়েছিলেন। বিষয়টা বোঝেন নাই।
মানে যদি দোয়াটা এমন হতো যে একজন ব্যক্তি পড়েছে, আল্লাহ একজনকে ক্ষমা করেছেন, স্বাভাবিক দোয়াটার ক্ষমতা নির্দিষ্ট এরিয়ার মধ্যে, কিন্তু এই দোয়াটা এমন যে একটা জাতিকে আল্লাহ ক্ষমা করেছিলেন এই দোয়াটা পড়ার মাধ্যমে, এই দোয়াটা পড়ার ফলে। ইউনুস আলাইহিস সালামের জাতিরা অবাধ্য হয়েছিল, আল্লাহর আযাব যখন তাদের মাথার উপরে এসে গিয়েছিল তারা দোয়াটা পড়েছে, আল্লাহ তাআলা তাদের থেকে আযাব সরিয়ে নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তাই দোয়াটা পড়ুন, ক্ষমা পেয়ে যাবেন। খুব সস্তা, ক্ষমা পাওয়া খুব সস্তা। এর চাইতে সস্তা সহজ কোনো জিনিস আপনি আমাকে দেখাতে পারবেন না, বলতে পারবেন না, শোনাতে পারবেন না ইনশাআল্লাহ। ক্ষমা পাওয়া আল্লাহ তাআলা খুব সহজ করে রেখে দিয়েছেন। আমি আগেই বলেছি, আমরা নবীকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, সাহাবীদেরকে দেখি নাই, নবীর কোনো মুজিজা দেখি নাই, তাই আমাদের জন্য ক্ষমার রাস্তা আরও বড়। ক্ষমার উপকরণ যত বেশি, হ্যাঁ, ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পেছনে গুনাহ, যত দিকেই তাকান আপনি তত দিকেই শুধু কি দেখতে পান, কি দেখতে পান? গুনাহ দেখতে পান। তো গুনার উপকরণ যত বেশি, ক্ষমার পাওয়ার উপকরণ তার চাইতে কয়েকশো কোটি গুণ বেশি।
দেখুন, দুনিয়াতে কোনো জিনিস পাওয়ার রাস্তা, উপায় একটা, দুইটা, পাঁচটা, দশটা থাকে। মনে করেন আপনার ঘরে আপনি ঢুকবেন, রাস্তা কয়টা? একটা বা দুইটা বা তিনটা বা চারটা থাকে। কিন্তু ক্ষমার রাস্তা, ক্ষমার যে দরজা, সেই দরজা একটা, দুইটা, 300, 500, লক্ষ কোটি নয়, বরং তার চাইতে বেশি। ক্ষমার রাস্তা কোটি কোটি। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই ক্ষমা পাবেন, মানে ক্ষমা চাইলেই ক্ষমা পাবেন, মুহূর্তের মধ্যে ক্ষমা পাবেন। দেখুন, বাতাসের দরজা কিন্তু অভাব নাই, যেখানেই যান সেখানেই বাতাস, যেখানেই যান সেখানেই বাতাস, ফ্রেশ বাতাস। তো ক্ষমা যেখানেই থাকবেন সেখানেই ক্ষমা পাবেন, ক্ষমা চাইলেই। বাতাস এখানে আছে, আমি যদি নাক বন্ধ করে বসে থাকি তাহলে 2 মিনিট পর আমার লাশ দেখতে পাবেন, ঠিক না? তো বাতাস এখানে আছে, বাতাসটা ভিতরে নেওয়ার দায়িত্ব আমার, আমার, আমার। ক্ষমা আপনার কাছেই আছে, ক্ষমাটা পাওয়ার দায়িত্ব আপনার। ক্ষমাটা এমনি এমনি আপনাকে আল্লাহ দিয়ে দিবেন না। বাতাস আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু এটা শ্বাস নেয়ার দায়িত্ব আল্লাহ আমার কাছে দিয়েছেন। আমি যদি নাক বন্ধ করে বসে থাকি, আল্লাহ আমাকে থাপ্পড় দিয়ে বলবেন না, এই নাক ছাড়, আল্লাহ কিন্তু এটা বলবেন না। আমি মরে গেলে আল্লাহর কি, ঠিক না? তো আপনাকে আল্লাহ তাআলা ক্ষমার অপশন দিয়ে রেখেছেন। এখন আপনি যদি এই নাক বন্ধ করে মতো বসে থাকেন, জাহান্নামে যাবেন। তো এত সস্তা জিনিস, এরপরেও যদি আমরা আমল না করি, তাহলে এই দায়ভার আমাদেরই। তাই ক্ষমা চান, মাপ চান, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। সুন্দর একটা মেসেজ দেই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণ জান্নাতে যাবেন না যতক্ষণ আপনি জান্নাতে না যাবেন। তাই আপনি জান্নাতি, যদি মুমিন মুসলমান অবস্থায় মরতে পারেন, আপনি জান্নাতি, এটা আপনি বিশ্বাস করুন। কখনোই এটা মনে করবেন না যে আমি জাহান্নামে যাব। সব সময় পজিটিভ ধারণা রাখবেন আল্লাহ তাআলার সাথে, যে আমাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন না। হ্যাঁ, সন্তান কখনো বাবার সম্পর্কে নেগেটিভ ধারণা রাখে না যে না, আমার বাবা আমাকে খাওয়াবে না, আমার বাবা আমাকে পড়াশোনার খরচ দিবে না, আমার বাবা আমাকে ঘরে জায়গা দিবে না, এই ধ্যান ধারণা কিন্তু সন্তান করে না। তো আমরাও আল্লাহ তাআলার কাছে এরকম কোনো নেগেটিভ ধারণা রাখবো না, আল্লাহ তাআলার সাথে সবসময় ভালো ধারণা রাখবো, ঠিক আছে? দর্শক, আপনারা জানেন আমার মাদ্রাসা সম্পর্কে, আমার মাদ্রাসা দান করবেন, মাগরিবের আজান হচ্ছে, সহজে বলে দিচ্ছি। মাদ্রাসায় এখন 70 জন প্লাস ছাত্রী রয়েছে, তাদের থাকা খাওয়া বেতন সব কিছু ফ্রি। আপনাদের দানের উসিলার এইগুলো আমি করতে পারতেছি, তাই দানকে অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ সদগায়ে জারি হিসাবে, একদিন দুই দিন না, বরং সদগায়ে জারি হিসাবে কবরে গেলেও আপনারা সোয়াব পাবেন, এই আশ্বাস আপনাকে আমি দিচ্ছি ইনশাআল্লাহ। তাই দান করবেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমার এতিম বাচ্চাদের জন্য, এতিম ছাত্রীদের জন্য এক মাসের খাবারের ব্যবস্থা করতে পারলাম একজনের অনুদানের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছাত্রীরা এখানে 14 বস্তা চাল আছে, 1 বস্তা ডাল, 65 কেজি আলু, এখানে 25 কেজি পেঁয়াজ এবং আদা রসুন গরম মশলা, ওইখানে 20 লিটার তেল সহ, ওইখানে মরিচ সহ যেখানে যা লাগে। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এখানে যেখানে যে রুটিন দেয়া আছে সেই রুটিন মাফিক আমি খাবারের চেষ্টা করব ছাত্রীদেরকে ইনশাল্লাহ। এখানে যথেষ্ট পরিমাণে লবণ আছে, আর মাদ্রাসার ফ্রিজ এখানে আছে। মাদ্রাসার ফ্রিজে যথেষ্ট পরিমাণ খাবার আমি কিনে রেখেছি অনুদানের মাধ্যমে। এখানে মাছ আছে, যথেষ্ট পরিমাণ বড় ফ্রিজ, এখানে নিচে কোরবানির মাংস আছে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি আমার ছাত্রীদেরকে, এতিম বাচ্চাদেরকে খাওয়াতে পারবো পুরো মাস জুড়ে ইনশাআল্লাহ। আর আমার এতিম ছাত্রীরা এখানেই থাকে, আমি আপনাদেরকে একটু লাইনে দেখাচ্ছি, দেখেন এটা হলো আমার এতিম বাচ্চাদের থাকার মাদ্রাসার জায়গা। এখন বৃষ্টি হচ্ছে, ছাত্রীরা ঘুমাচ্ছে, জোহরের আগে পর্যন্ত পড়েছিল, এখন আরামে ঘুমাচ্ছে তারা। আসরের আগে নামাজের জন্য উঠাই দেবো, এরপরে বিকালে খেলাধুলা করবে, এরপরে সারা রাত্র অর্থাৎ 10টা পর্যন্ত পড়াশোনা করবে, এরপরে আবার ঘুমাবে, এরপরে 3:30 বাজে তাদেরকে জাগিয়ে দেবে। এভাবেই তারা দৈনন্দিন এখানে খাচ্ছে দাচ্ছে এবং পড়াশোনা করছে, কোরআন শিখছে। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছো?